চকরিয়া ডুলাহাজারা ইউনিয়নের উলুবনিয়াস্থ লামা ফাঁসিয়াখালী ইউনিয়নের চেয়ারম্যান নুর হোসেনের নিজ বাসভবনে সংবাদ সম্মেলন করেছেন চেয়ারম্যান পরিবারের সদস্যরা। 11 ফেব্রুয়ারি বিকাল 3টায় উলুবনিয়াস্থ চেয়ারম্যান বাড়িতে সংবাদ সম্মেলনে চেয়ারম্যান পুত্র বলেন,
আমি ডুলাহাজারা ইউনিয়ন 4 নং ওয়ার্ডের একজন বাসিন্দা। আমার নাম আশরাফুল হোসেন সজীব। গতকালকে আমার এবং আমার পরিবারের বিরুদ্ধে একটা অপ্রীতিকর, মিথ্যা, ভিত্তিহীন বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম এবং আমার ভাই বন্ধু সাংবাদিকগণ জেনে হোক বা না জেনে হোক একটা নিউজ হয়েছে। আমার বাবা 3 নং ফাঁসিয়াখালী ইউনিয়ন পরিষদের মাননীয় চেয়ারম্যান জনাব আলহাজ নুর হোসেন চৌধুরী, ওনার এবং ওনার পরিবারের মান ক্ষুণ্ণ করার জন্য একটা কুচক্রী মহল আমাদের পিছনে সে 15-20 বছর আগে থেকে লেগে আছে। গত 2 দিন আগে রাত্রে আমাদের ব্যক্তিগত পারিবারিক চিংড়িঘের থেকে আমরা আসতেছিলাম, আসার পথে দেখতেছি কিছু দুষ্কৃতী চোর ডাকাত 10-12 জন মিলে একটা মহিষ টানা হেঁচড়া করতেছে। তখন আমরা দেখার পরে আমাদের বাইকের লাইট যখন সিঙ্গেল দিছি, তখন ওনারা মহিষটা রেখে পালিয়ে গেছে। তাৎক্ষণিক আমরা এলাকার কিছু লোকজন ডেকে ওই মহিষটা আমাদের হেফাজতে নিই। আমরা হেফাজতে নেওয়ার পরে সকালে আমাদের চিংড়িঘেরে আমাদের বিশেষ কাজের প্রয়োজনে আবার চলে যাই। পরিবারকে বলে যাই যে, যেহেতু এটা অজ্ঞাতনামা কোনো ব্যক্তির মহিষ, যদি কোনো প্রমাণ সাপেক্ষে দিতে পারে, তাহলে আমরা অবশ্যই মহিষ হস্তান্তর করে দেব। সেটা বলার পর আমরা প্রজেক্টে যাই। আবার 2টার দিকে বাসা থেকে একটা ফোন আসে, বাসার মধ্যে পুলিশ আসছে। পুলিশ আসছে, ভালো কথা, ওনা আইনের লোক, আইন সবার ঊর্ধ্বে, ওনাদেরকে বসতে দেন, আমরা এসে কথা বলতেছি। পরিবারের মধ্যে তেমন কোনো পুরুষ ছিল না, আমরা দুই ভাই প্রজেক্ট থেকে আসতেছি। আসার পর ওনাদেরকে বলছি, আমরা এই মহিষটা পাওয়ার পরে বাসায় রেখে গেছি, কোনো অজ্ঞাত মালিক না পাওয়ার কারণে মহিষ কাউকে হস্তান্তর করতে পারিনি, সেজন্য আমরা মহিষটা হেফাজতে রাখছি। কিন্তু তাৎক্ষণিক পুলিশ এসে এটা পুলিশের হাতে আমরা হস্তান্তর করলাম। বিষয়টা হচ্ছে অতটুকু। আমরা স্বনামধন্য রাজনৈতিক পরিবার, আমাদের ইনশাল্লাহ আল্লাহ যতটুকু সাধ্য দিছে, টাকা পয়সা, ধন সম্পদ, এগুলো ইনশাল্লাহ কোনো দিক দিয়ে আমাদের অভাব রাখেনি। আমরা এমন পরিবার না যে একটা মহিষ এনে আমরা কে এই টাকা দিয়ে অন্য কিছু করবো। ইনশাল্লাহ আপনারা আমাদের সম্বন্ধে সারা ইউনিয়ন, সারা উপজেলা এবং সারা জেলায় আমাদের সম্বন্ধে খবর নিতে পারবেন। আমরা ওই ধরনের কোনো আপত্তিকর কোনো বিষয়ে আমরা জড়িত নই। এবং সেটা যদি আপনারা প্রমাণ করতে পারেন, ইনশাল্লাহ আমরা আমাদের যেরকম শাস্তি আইনানুগভাবে হয়, সেটা আমরা গ্রহণ করতে বাধ্য থাকবো। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের শুভাকাঙ্ক্ষী এবং এলাকার জনসাধারণ যারা আমাদের পাশে আছেন, ছিলেন, ভবিষ্যতে থাকবেন, আপনারা কোনো ধরনের বিভ্রান্ত হবেন না। আমি এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।
কারা কারা বিভ্রান্ততা ছড়াচ্ছে?
এইটা আমাদের প্রতিপক্ষ। 1984 সালে আমার দাদা বীর মুক্তিযোদ্ধা আলহাজ মফজল আহমদ সওদাগর চেয়ারম্যান থাকা অবস্থায় ওনাকে আমাদের এলাকার কিছু দুষ্কৃতী লোক আমাদের পরিবারের এগেনস্টে সারা জীবন কাজ করে, উনি রানিং চেয়ারম্যান থাকা অবস্থায় ওনাকে হত্যা করা হয়েছিল। এরপরে আমার জেঠা তিনবার ডুলাহাজারা ইউনিয়ন পরিষদের বারবার নির্বাচিত চেয়ারম্যান ছিলেন এবং বৃহত্তর চকরিয়া পেকুয়া উপজেলা আওয়ামী লীগের সভাপতি ছিলেন।
নাম বলেন।
জনাব কামাল হোসেন চেয়ারম্যান মরহুম।
কারা কারা করতেছে আর কারা করতেছে?
আমাদের কিছু দুষ্কৃতী আছে, তখন থেকে ওনারা আমাদের রাজনৈতিক দিক দিয়ে বলেন, পারিবারিক দিক দিয়ে বলেন, ওনারা সবসময় আমাদের পেছনে ভাবে লাগিয়ে সক্রিয় আছে এখনো।
তারা এখনো সক্রিয় আর কি? এই বর্তমানে কারা করতেছে? বর্তমানে কারা অবস্থা চালাচ্ছে?
আমি স্পেসিফিকলি কাউকে, অনেকে আমাদেরকে খারাপ দুষ্কৃতী শত্রু মনে করলেও আমরা কাউকে স্বাভাবিকলি মুখ খুলে এভাবে বলি না, কিন্তু হ্যাঁ, করতেছে আমাদেরকে দুষ্কৃতীগুলো সারা জীবন আমাদের পেছনে এভাবে লাগিয়ে থাকে।
ঠিক আছে, শেষ করেন।
আমি ইন্তিসার মোহাম্মদ রাশেদ, ডুলাহাজারা ইউনিয়নের বাসিন্দা। আমার ব্যবসা বাণিজ্য সব 4 নং ওয়ার্ড উলুবনিয়ায়। আমি লবণের ব্যবসার সাথে জড়িত। তো বিগত অনেক বছর ধরে আমি এই ব্যবসায় জড়িত। এই ব্যবসায় জড়িত থাকার ফলে এই এলাকায় আপনারা জানেন, বীর মুক্তিযোদ্ধা শহীদ মফজল আহমদ সওদাগরের এই পরিবার আমাদের ব্যবসায়িকভাবে সব ধরনের সহযোগিতা করে, কোনো ধরনের চোর ডাকাত প্রশ্রয় তারা দেয় না। আমরা যাতে শান্তিমতো ব্যবসা করতে পারি, তারা আমাদের এই সুযোগ সুবিধা করে দিয়েছে। তো গতকালকে সামাজিক যোগাযোগ মাধ্যমে এই মহিষের বিষয়ে কিছু জিনিস দেখে আমি যার পর আমি বিস্মিত হয়েছি যে একটা স্বনামধন্য চেয়ারম্যান উনি আলহাজ নুরুল হোসেন চৌধুরী, ফাঁসিয়াখালী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, ওনাদের এই বাড়িতে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার আগমন হয়েছিল, আপনারা সকলে অবগত আছেন। তো সেই বাড়ির একজন চেয়ারম্যানের নামে আমার কিছু সাংবাদিক ভাইয়েরা হয়তো জেনে বা না বোঝে অথবা কারো প্ররোচনায় বা কারো ভুল মেসেজের মাধ্যমে ওনারা নিউজ করছেন যে কি নুরুল হোসেন চেয়ারম্যানের বাড়ি থেকে মহিষ উদ্ধার। তো এই ক্যাপশনগুলোর জন্য, এই হেডলাইনগুলোর জন্য, এই শিরোনামগুলোর জন্য সাধারণ মানুষজন বিভ্রান্ত হচ্ছে। তারা আমাদের ফোন কলের উপর ফোন কল দিয়ে জিজ্ঞেস করছে এরকম, আমরা তো নুরুল হোসেন চেয়ারম্যানকে অনেক ভালো মানুষ, অনেক গুণী, অনেক জ্ঞানী, অনেক দক্ষতা সম্পন্ন একজন চেয়ারম্যান হিসেবে জানি। তো এরকম সংবাদ মাধ্যমে এরকম লিখতেছে কেন? তো আজকে আপনারা আসছেন, আপনাদের সামনে কিছু কথা বলি। এই পরিবার সারা ডুলাহাজারা ইউনিয়নের জানমালের নিরাপত্তা দিয়ে আসতেছে। মুক্তিযুদ্ধ চলাকালীন সময় থেকে বা এর আগে থেকে। তো এই পরিবারের মাধ্যমে কারো কোনোদিন ক্ষতি সাধন হয় নাই। এই পরিবার সব সময় মানুষের, সাধারণ মানুষের পক্ষে সব সময় থাকে। তো আমরা যে সাংবাদিক ভাইদেরকে অনুরোধ করব, আপনারা এসেছেন, প্রকৃত সত্য আপনারা উদ্ঘাটন করে যাবেন। এখানে মহিষটা ওনারা প্রজেক্ট থেকে আসার সময় কিছু দুষ্কৃতকারী লোক যখন মহিষটা টানা হেঁচড়া করতেছিল, ওনারা দুই ভাই তাদেরকে ধাওয়া দিয়ে মহিষটা উদ্ধার করে বাসায় নিয়ে আসে। যেহেতু এটা একজন চেয়ারম্যানের বাড়ি, এখানে মানুষের জানমাল নিরাপত্তা থাকে, সেই হিসাবে ওনারা স্বাভাবিক মনে, একদম সাদা মনে মহিষটা এখানে এনে রাখে এবং পরিবারের প্রত্যেক সদস্যদের অবগত করে যে কি, আপনারা যদি প্রকৃত মহিষের মালিক এখানে আসে, আপনারা যথেষ্ট যথাযথ প্রমাণের ভিত্তিতে মহিষটা তাদের কাছে হস্তান্তর করবেন। এই বলে তারা রাতে বাসায় ঘুমায়, সকাল আবার প্রজেক্টের দিকে চলে যায়। তো প্রজেক্টে চলে যাওয়ার পর দুপুরের পর বাসা থেকে ফোন আসে যে এখানে পুলিশ আসছে। তো পুলিশ আসার পর ওনারা ইনফর্ম করে যে আপনারা থাকেন, আমরা 2 মিনিট, 5 মিনিট বা 10 মিনিটের মধ্যে আসতেছি। তো আসার পরে এখানে পুলিশের সাথে যেভাবে পুলিশকে কোঅপারেট করা লাগে, পুলিশকে অন্যান্য মহিষের ব্যাপারেও যেভাবে কোঅপারেট করা লাগে, অন্যান্য চোর ডাকাত সবার ব্যাপারে যেভাবে কোঅপারেট করা লাগে, পুলিশকে সেভাবে কোঅপারেট করে মহিষটা সসম্মানে হস্তান্তর করছে। এ নিয়ে পুলিশের কোনো অভিযোগ বা কোনো ইয়াও ছিল না। কিন্তু এরপরেও আমি বিস্মিত হয়েছি কিছু সংবাদ মাধ্যমের হেডলাইন বা শিরোনাম দেখে। এভাবে একজন চেয়ারম্যানের মানহানি করার কোনো মানে হয় না। জিনিসটা আমি অবশ্যই ব্যক্তিগতভাবে হোক আর সাধারণ মানুষের 10টা মানুষের মতো আমিও খুব বেশি ব্যথিত হয়েছি। তাই এখানে যারা উপস্থিত হয়েছেন, আমি জানি চকরিয়া উপজেলার জাতির বিবেক, চকরিয়া উপজেলার কলম সৈনিকগণ, আমি বিশ্বাস করি এখানে যারা উপস্থিত হয়েছেন প্রত্যেকে চকরিয়ার প্রকৃত সত্য ঘটনা উদ্ঘাটন করে থাকেন। তো সেই জন্য আপনাদের প্রতি অনুরোধ, আপনারা প্রকৃত সত্য ঘটনা উদ্ঘাটন করে আপনারা আপনাদের মতো করে জিনিসটা সাধারণ মানুষের সত্যিটা তুলে ধরবেন। এই কথাবার্তা বলে সকল সাংবাদিক ভাইদের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ঠিক আছে।